তাহলে তুমি কইছাও যে তোমার বাড়ি বরিশাল অঞ্চলে, এই তো?
যে আপনি ঠিকই ধরছেন। তাই মোর কথা হইনা বোঝেন না মোর বাড়ি বরিশাল, সেটা কি আপনার জিজ্ঞান লাগে?
এই মেয়ে, তুমি বেশি কথা কইতেছে কি জন্যে? দেখছো সুটকা ভাই কথা কইতেছে, যেটা জিজ্ঞেস করতেছে সেটা কও।
যেটা জিগায় সেটা যদি কই হেলে কথার মুড়া শেষ হয়। তো তুমি ঠিকই ধরছো, মুগো একটা বদনাম আছে যে বরিশালে মানে বেশি কথা কয়।
আচ্ছা, সত্যি কি নুরুর সাথে তোমার বোনের বিয়ে হয়েছে? মানে নুরু বিবাহিত?
ওরে মোর খোদা, মুই বুঝতে পারতে আসি না আপনারা ঘুরে ফিরে ওই এক কথাই মোরে বারে বারে জিগান কা। নিজের বোনের বিয়ে লইয়ে কেউ ফাইজলামি হরে? আপনারা জিগাইতেছেন নুরু বিয়ে হরছে কিনা, আরে এইটা না জিগাইয়া জিগান কয়টা বিয়ে হরছে।
কিরে হিরো, কি বুঝতেছু? হুম, কথা কইস না কে? তোর দোস্তের কামটা দেখছু?
সুটকা ভাই, আমার কিন্তু এই চ্যাংড়ার কথাটা বিশ্বাস হতেছে না। আমি আর নুরু এতদিন একসাথে এক বিছানায় দিন কাটালাম, ও যদি বিবাহিত পুরুষ হইতো তাহলে আমি বুঝতে পারতাম না।
হুম,
সুটকা ভাই তুমি কও।
এই রুয়াই, এই আপনি বলো তো দেখান কত গান কা?
এই মেয়ে, কথা কথা সাবধানে কবে কয় দিছি। করো তুমি পকেট মারের কাজ, আবার লম্বা লম্বা কথা বলো।
তে মুই কি অস্বীকার করছি মুই পকেট মারি? তে তোমার দোস্ত যার কথা কইতে কইতে গলা রক্ত উঠে গেলাইলা, হেও যে পকেট মারে হ্যাঁ তো একবারও কইলে না।
আচ্ছা তুমি কও দি, তুমি নুরুর খোঁজ পেলে কি হবে?
হ্যাঁ অনেক কথা দুলা ভাই, মগো তো এমনিই দোষ, বরিশালের মানে বেশি কথা কয়।
আচ্ছা ঠিক আছে, এমন কিছু করার দরকার নেই, আগে উস্তাদের কথাটা জানাই, তারপর সব কথাই শোনা যাবে। ঠিক আছে, তুমি থাকো এখানে, হাজার হোক তুমি নুরুর শ্যালক, হ্যাঁ আত্মীয়, তারপর আবার আমাক দুলোভাই করে ডাকলে। এই রো মেয়ে দিকে খেয়াল রাখিস।
একসাথে থাকবা, একটু কথাবার্তা সাবধানে করবা, বুঝছো? যা ব্যাগ ট্যাগ নিয়ে এখানে রাখো।